আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ সতেরোই মে শনিবার। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলার উপর দিয়ে ধেয়ে আসছে কালবৈশাখী ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি। পাশাপাশি দেশের দক্ষিণেরও বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা এক নজরে দেখিনি আগামী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। গতকাল রাত থেকে রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকা বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ব্যাপক কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। পাশাপাশি আজ ভোর সকাল থেকে কুমিল্লার উত্তর দিকে আগরতলা, কুমিল্লা সহ আমরাপুর, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হানা দিতে দেখা যাচ্ছে। ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে দুপুরের আগে মানিকছড়ি, লংগদু অথবা খাগড়াছড়ি সহ দিঘিনালা, সাজেক, মগিয়াবাড়ি এই সকল জেলার উপর ব্যাপক কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। পাশাপাশি দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মেঘের আনাগোনা থাকতে পারে, সমুদ্রের দিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে। আসুন আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজ শনিবার সতেরোই মে দেশের উত্তরাঞ্চলে এই যে বিশেষ করে একেবারে উত্তরবঙ্গের উপর বজ্রসহ মেঘ তৈরি হতে পারে, বৃষ্টিপাত ঘটাতে পারে। পাশাপাশি আজ মূলত দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে খুলনা এবং রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন যশোর এলাকা, নড়াইল, তারপর অভয়নগর, তারপর চাকদা অঞ্চল, শান্তিপুর থেকে শুরু করে কোটচাঁদপুর, মাগুরা, তারপর এদিকে দেখুন গোপীনাথপুর, মকসুদপুর সহ সকল এলাকায় শক্তিশালী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই এলাকায় কাপাসিয়া, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ত্রিপুরা রাজ্যের উপর প্রচণ্ড শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি রবিবার আঠারোই মে দেশের উত্তরাঞ্চলে, তবে সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। মৌলভীবাজার, আমবাসা এই এলাকায়, এখানে সিলেট থেকে শুরু করে দেখুন এই সকল এলাকায় বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, তারপর এখানে দেখুন মৌলভীবাজার অঞ্চল, হাবিবগঞ্জ, তারপর ধর্মনগর, এখানে সকল জেলার উপর শক্তিশালী ব্যাপক আকারে কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বগুড়া অঞ্চল, তারপর ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, এখানে পীরগঞ্জ, শিলিমারি, তারপর দালু, এই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল আকারে। এবং পরবর্তীতে যদি আমরা আরও দেখি, এখানে ঘোড়াঘাট এলাকা, তারপর এখানে শিবগঞ্জ, তারপর পঞ্চ এখানে রয়েছে পঞ্চবিবি, পীরগঞ্জ এলাকায়, বিরামপুর এলাকায়, তারপর রংপুর, এই সকল এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচণ্ড আকারে। এখানে দেখুন আক্কেলপুর, আদমদিঘি সহ এখানে অধিকাংশ এলাকায় শক্তিশালী ব্যাপক আকারে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী আঠারো তারিখ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আবার হালকা থেকে মাঝারি, দু এক এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার উনিশে মে নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সোমবার উনিশে মে উত্তরবঙ্গের অধিকাংশ এলাকায় আবারও ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, মহাদেবপুর, বগুড়া এই সকল জেলার উপর শক্তিশালী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিলিমারি, পীরগঞ্জ, বিরামপুর, এখানে দেখুন বগুড়া, সরিষাবাড়ি, তারপর ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, নেত্রকোনা, ফেনারবাগ, তারপর নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, দালু, বাগমারা সহ এই সকল এলাকায় ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশ্বম্ভরপুর রয়েছে এবং সিলেটের উপর জগন্নাথপুর, বালাগঞ্জ, চরকা এলাকা, তারপর বড়লেখা অঞ্চল, মৌলভীবাজার থেকে শুরু করে এদিকে দেখুন জৈন্তাপুর, ছাতকবাজার, এই সকল জেলার উপর আগামী উনিশে মে থেকে ভয়াবহ কালবৈশাখী ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। দেখুন আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।